Good morning everyone, নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সুস্থ সবল ভালো আছো। ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা। তোমাদের সঙ্গে নিয়ে আমার ব্লগটি শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে চা বসিয়েছিলাম, কারণ আজকে হাজব্যান্ড আমার বাপের বাড়ি যাবে, তার জন্য আমার মনটা একটু খারাপ, আমি যেতে পারছি না তো তাই। তো যাই হোক, এখানে চা খাওয়ার পরে আমি চা পাতাগুলো ভালো করে জল ঝরিয়ে প্লাস্টিকে রেখে দিচ্ছি। আমি শুনেছি পাতা মানে চা পাতা ভেজানো জল নাকি গাছে দিলে খুব ভালো হয়, এটা কি সত্যি গো? কি জানি বাবা, যা শুনেছি তাই করলাম। তো যাই হোক, ওইদিকে গুছিয়ে আমি ঘরে চলে এসেছিলাম। ঘরে বিছানাটা ভালো করে গুছিয়ে দেখো আমি এবার টেবিলে টেবিল কভারটা পাচ্ছি। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, দুদিন আগে এসছে। টেবিল কভারটা খুব সুন্দর। আমি না দেখি ব্লগে সবাই কি সুন্দর টেবিলটাকে সাজায়, বাট আমার তো হয় না। তো আমি আজকে ভাবলাম যে না, আমি টেবিলটাকে সুন্দর করে সাজাবো। তো ফ্লিপকার্ট থেকে আমি এই যে ছোটো ছোটো ফুল গাছগুলো দেখছো, এগুলোও আমি অর্ডার দিয়েছিলাম সুন্দর করে সাজানোর জন্য। তো এদিকে টেবিলটা সাজিয়ে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। হাজব্যান্ড নিয়ে এসেছিলো আজকে Chicken, বললো আজকে Chicken রান্না করো। তাই আমি বললাম তুমি তো দুপুরবেলায় ওখানে যাচ্ছ, তো তুমি শ্বশুরবাড়ি থেকে খেয়ে এসো। তো বললো না, তুমি রান্না করো, আমি খেয়ে দিয়ে বিকালের দিকে যাবো। তো ওই জন্য Chicken নিয়ে এসেছিলো। চিকেনটা ভালো করে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিলাম। জানো তো আমি খুব জিনিস মানে Chicken হোক মাছ হোক ধুতেই থাকি, যতক্ষণ না সাদা সাদা হয়ে যায় ততক্ষণ ধুতেই থাকি, তার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়। তো যাই হোক, এদিকে চিকেনটা আমি ধোয়ার পরে ম্যারিনেট করে রেখেছিলাম। করার পরে এদিকে দেখো ভালো করে চিকেনটাকে কষা কষা করে রান্না করে নিলাম। রান্না টান্না করার পরে এদিকে আমি ঘরে চলে এলাম ঝাড় দিতে। তো এখন বেরাবে, তো বেরোনোর আগে আমি বললাম না বাসি ঘরটা ঝাড় দিয়ে দিই। তো রান্না বান্না দিকে কমপ্লিট করে আমি এদিকে ঝাড় টাড় দিলাম। তো দেওয়ার পরে দেখো আমি এখানে ঝুলগুলো ঝাড়ছি। এই প্লাস্টারটা নিচের দেওয়ালে প্লাস্টার হয়েছে, মানে দোতলায় উঠতে সিঁড়ি ঘরটা, আর তিনতলায় মানে দোতলায় যে ছাদে তিনতলায় যেতে এখনও সিঁড়ি ঘরে কমপ্লিট ইনকমপ্লিট রয়েছে, প্লাস্টার করা হয়নি। তো আমি ঝুলগুলো ঝেড়ে ভালো করে সিঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঝুলগুলো সিঁড়ির মধ্যে পড়েছিলো তো তাই। আর এই দেয়ালটা প্লাস্টার করার কারণ আছে, যখন মানে আমি বাপের বাড়ি যেতাম তো বাপের বাড়ি থেকে যদি তিন দিন চার দিন পরে আসতাম, দেখি কি ওই যে প্লাস্টার করা ছিল না তো, তো খোপে খোপে না সাপের খোলস থাকতো। তো সাপের খোলস দেখে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তাই আমি বললাম যথারীতি যে বা কোনো মতে পয়সা টয়সা জোগাড় করে বাবা আগে তুমি এখানটা প্লাস্টার করো, কারণ ভয় লাগে। আর এখানে আশেপাশে খুব জঙ্গল তো, বেজি সাপ, তারপরে আরও কত ভাম বিড়াল অনেক কিছু আছে, কত রকমের জিনিস এখানে দেখা যায় তার ঠিক নেই। বিয়ের আগে আমি যা যা দেখিনি, বিয়ের পরে এখানে এসে আমি অনেক কিছুই দেখেছি। বাবা গো, এখানে অনেক কিছু দেখা যায়, সাপ, তারপরে বেজি যেটা বললাম, আর তারপরে ভাম বিড়াল। প্রথম প্রথম ভয় লাগলো, তা এখন ভয়টা একটু কেটেছে। বাট ঘরের মধ্যে না দু তিনবার সাপ ঢুকে গেছিলো, তো সেটাই একটু ভয় লাগে। আর ঢুকে গেছিলো ভাম বিড়ালের বাচ্চা, তোমাদের পরে একদিন বলবো ওখানে। তো দেখো এই যে জিনিসটা দেখছো, এটা ও দোকান থেকে নিয়ে এসেছিলো, একটার মধ্যে তিনটে চারটে এরকম রয়েছিল। তা আমি ভাবলাম কি যে ফোন, তারপরে চশমা বাক্স, এসি রিমোটটা এদিক ওদিক ঘুরে বেড়ায়, মানে ক্যাবিনেটের উপরেই রাখি আমি। কিন্তু কি বলতো, মানে একটা জায়গায় সুন্দর করে যদি গুছিয়ে রাখি তাহলে গুছানো থাকে, কিন্তু এদিক ওদিক রাখলে না অসুবিধা হয়। মানে সময় যখন লাগবে ফট করে হাত মানে হাতের সামনে থাকলে কি পাওয়া যায়। তো আমি এভাবেই সুন্দর করে জিনিসটা গুছিয়ে রাখলাম। আর এদিকে আর একটা যেটা ঝুড়ির মতন পেয়েছিলাম, তার মধ্যে যে পাউডারের কৌটো, আমার face wash, fair and lovely আর ওই ছোট্ট ফুল গাছটা সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম ড্রেসিং টেবিলে। ড্রেসিং টেবিলটা আমাকে একদম ঠকিয়ে দিয়েছে। ভাবছি ওইখানটা যেটা রঙটা উঠে গেছে সেখানে আমি একটু নেল পালিশ লাগাবো ব্ল্যাক কালারের, তবে দেখতে ভালো লাগবে। তো এদিকে আলমারিটাও আমি মুছে নিলাম, আলমারি, ক্যাবিনেট, ড্রেসিং টেবিল সব মুছে নিলাম। আর এদিকে টিভিটাও মুছে নিচ্ছি। রোজ যদি একটু করে এরকম মুছে রাখা যায় তাহলে কী বলতো ধুলোটা পড়ে না। আর যতই হোক সব জিনিসই তো আমরা কষ্ট করেই কিনি, তাই না? যদি আমরা যদি যত্ন না করি তাহলে তো সেগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? তা যতটা যত্ন রাখবো ততই ভালো থাকবে। এদিকে চেয়ারটা মুছে টুছে দুপুরে লাঞ্চ সেরে আমি বিকালবেলায় ছাদে চলে এসেছিলাম ফুল গাছে জল দিতে। আমার ফুল গাছগুলো কি সুন্দর হয়েছিল, কিন্তু যে বড় বড় ধেড়ে ইঁদুরগুলো এসে আমার ফুল গাছটা পুরো নষ্ট করে দিয়েছে। ছাদের মধ্যে বাসা বেঁধেছিল জানো, আর সেই বাসা বেঁধে হঠাৎ করে খালি দেখি আওয়াজ হয় উপরে, আমি বুঝে পাই না যে কী রে বাবা। তো তারপরে দেখি যে এরকম বাসা করেছে আর ফুল গাছগুলো মুড়িয়ে খেয়ে নিয়েছে। তো বিকালের দিকে হাজব্যান্ড যখন বাড়ির থেকে আসে, বাপের বাড়ির থেকে এসছে, আসার সময় ও আমার জন্য দই ফুচকা নিয়ে এসেছিলো, আর ও নিজের জন্যও নিয়ে এসেছিলো। ও আর রাস্তায় খায়নি, ও বললো যে না আমি বাড়িতে তুমি আর আমি দুজনে একসাথে খাবো, তাই দুজনের জন্যই দই ফুচকা নিয়ে এসেছিলো। তো ও আর আমি দুজনে দই ফুচকা এদিকে খেয়ে আর গোপালকে আমি তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন বাজে সকাল রাত্রির আটটা, তাই বললাম না এখন ঘুম পাড়িয়ে দিই, কেন এরপর আবার আমাকে লুচি বেলতে হবে। তো গোপালকে এদিকে শয়ন দিয়ে আমি এদিকে লুচি বেলতে চলে এসেছি। তো লুচি না আমি আটা দিয়ে করছিলাম, আটা মেখেছিলাম তো আটা দিয়ে লুচি করছিলাম, আমি ময়দা দিয়ে করি না, খুব কম। লুচি বেলা আমার এদিকে কমপ্লিট, আমি এখন লুচিগুলো ভেজে নেব। তো বেশি কটা করিনি, কারণ আমিও খেতে পারি না, ও খেতে পারে না, যদি গ্যাস হয়ে যায় তো ওই জন্য গুনে গুনে করেছি দুজনের জন্য। তো জানো তো আগে ময়দা দিয়েই লুচি করতাম, কিন্তু না ময়দা দিয়ে লুচি করার সময় আমি দেখেছিলাম পোকা, ওই পোকা দেখার পর আমার না ঘৃণা এসে গেছিলো। কিন্তু আমার শাশুড়ি মা কী করতো, ময়দাগুলো ভালো করে ঝেড়ে নিত। তো ঝাড়ার পরেও না আমি দেখতাম কি সাদা সাদা সুতোর মতন পোকা থাকতো। তো ওই দেখে আমার প্রচণ্ড ঘৃণা এসে গেছিলো। তারপর থেকে আমি আর ময়দাটা খাই না। তো ওই বেলা যেহেতু Chicken ছিল, চিকেনের সাথে লুচি একদম জমে যাবে, তো ওই জন্যই ও বলেছিল যে রাত্রিবেলা আমি কিন্তু এসে লুচি খাবো, কারণ যেহেতু Chicken ছিল তো চিকেনের সাথে খুব ভালো লাগবে খেতে। তো এদিকে খাওয়ার পরে আমি টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। তো খাওয়ার পরে আমার গলাটা একদম জ্বালা করছিল, গ্যাস হয়ে গেছিলো।
তাই ভাবলাম কি একটুখানি স্প্রাইট খেয়ে নিই, কিন্তু স্প্রাইট তো আমার এমনই অবস্থা, আমি স্প্রাইটও পুরো এক গ্লাস খেতে পারি না। আমি হাফ গ্লাস ঢালবো, ঢেলে খাবো। কেন আমি হ মানে লুচি মাংস সমস্ত কিছু আমি দেখতে গরু সরু, বাট আমি খেতে পারি না।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো।